আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সবার প্রতি শুভকামনা জানিয়ে শুরু করছি আমরা আমাদের আজকের আলোচনা। শিক্ষার্থীরা, আমরা এর আগের পাঠে আলোচনা করেছিলাম কর্ডাটাদেরকে নিয়ে, যেখানে আমরা ইউরোকর্ডাটা এবং সেফালোকর্ডাটা এই দুটো উপপর্ব নিয়ে কথা বলেছি। আজকে নিশ্চয়ই তোমরা আমাদের এই পাঠের টপিক দেখে বুঝতেই পেরেছো যে আজকে আমরা ভার্টিব্রেটাদের নিয়ে আলোচনা করব। আমরা এখানে ভার্টিব্রেটাদের ছোট্ট একটি প্রাণী জগৎ দেখতে পাচ্ছি, যেখানে বিভিন্ন রকম প্রাণী রয়েছে। পানিতে মাছ রয়েছে এবং স্থলের মধ্যে বিভিন্ন স্থলচর প্রাণী রয়েছে, আকাশে খেচর হিসেবে পাখি রয়েছে এবং এখানে নানা রকম শ্রেণীর অর্থাৎ অ্যামফিবিয়ান, রেপটালিয়ান, ম্যামালিয়ান বিভিন্ন শ্রেণীর প্রাণীকুলকে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, এই বৈচিত্র্যময় পৃথিবীতে আমাদের এই ভার্টিব্রেটাদের যে ভূমিকা রয়েছে, এই ভূমিকাটা অনেক। তো শিক্ষার্থীরা, নিশ্চয়ই কর্ডাটার যে ক্লাসিফিকেশনটা সেটি সম্পর্কে তোমাদের যে ধারণাটা সেটি এখনো মনে আছে। আমরা আগে কর্ডাটার ক্লাসিফিকেশনটা আরেকবার দেখে নেই। আমরা বলেছিলাম কর্ডাটার তিনটি হচ্ছে কি, তিনটি সাবফাইলাম। তার মধ্যে আমাদের আজকাল আলোচিত বিষয় হলো ভার্টিব্রেটা। ভার্টিব্রেটাকে আমরা দুটো সুপার ক্লাসে ভাগ করেছি, অ্যাগনাথা, অ্যাগনাথাকে দুটো ক্লাসে ভাগ করেছি মিক্সিনিয়ান, সেফালোস্পিডোমরফি, অ্যান্ড আমরা বলেছি যে সুপার ক্লাস ন্যাথোস্টোমাটা, যার আন্ডারে রয়েছে Chondrichthyes, Actinopterygii, Sarcopterygii, Amphibia, Reptilia, Aves and Mammalia. তাহলে আজকে আমরা কর্ডেটদের যে গুরুত্বপূর্ণ সাবফাইলাম রয়েছে ভার্টিব্রেটা, তাদের সম্পর্কে আরো ভালো করে আমরা জানবো। শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা সাথেই থাকবে। আর হ্যাঁ, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ভার্টিব্রেটা পর্বের উপপর্বের কিছু শনাক্তকারী বৈশিষ্ট্য আমাদের অবশ্যই জানা থাকতে হয় এবং এগুলো অনেক সময় বিভিন্নভাবে পরীক্ষায় আসে আমাদেরকে, এবং ভার্টিব্রেটাদের আইডেন্টিফিকেশনের ক্ষেত্রে আমাদের এগুলো কাজে লাগে, প্র্যাকটিক্যালের ক্ষেত্রে আমাদের আইডেন্টিফিকেশন করতে হয়। তো আমরা বলছি যে অন্ততপক্ষে ভ্রূণ অবস্থায় নটোকর্ড, অন্ততপক্ষে ভ্রূণ অবস্থায় কি থাকবে? নটোকর্ড, স্নায়ুরজ্জু, ফুলকা ছিদ্র এবং পায়ু পরবর্তী লেজ উপস্থিত থাকে। পৃষ্ঠীয় ফাঁপা স্নায়ুরজ্জু থেকে কি তৈরি হয়? মস্তিষ্ক তৈরি হয় এবং সুষুম্নাকাণ্ড গঠিত হয়। অস্থিময় বা তরুণাস্থিময় কশেরুকা সুষুম্নাকাণ্ডকে কি করে? ঘিরে রাখে। হয় এটার মানে কন্ড্রিকথিস যে অ্যানিমালগুলো আছে তাদের ক্ষেত্রে আমরা দেখি তরুণাস্থিময় তাদের কশেরুকা তৈরি হয়। আবার যারা অস্থিযুক্ত প্রাণী তাদের ক্ষেত্রে দেখি যে অস্থিময় হচ্ছে কি কশেরুকা, অর্থাৎ আমাদের মেরুদণ্ডের প্রত্যেকটা সেগমেন্টগুলো আছে তাকে বলছি আমরা কশেরুকা। এগুলো দিয়ে কি থাকে? সুষুম্নাকাণ্ডকে কি করে? ঘিরে রাখে। কশেরুকা প্রাথমিক অক্ষীয় ভারবাহী হিসেবে কি করে? কাজ করে।
কঙ্কাল সম্মুখ প্রান্তে পরিবর্তিত হয়ে করটি গঠন করে মস্তিষ্ককে সুরক্ষিত রাখে। ওই ভার্টিব্রাল কলামটা ধীরে ধীরে সামনে আরো কি হয়, অগ্রসর হয় এবং কঙ্কালতন্ত্রের করটিটা তৈরি করে, যা মস্তিষ্ককে বা ব্রেইনকে সংরক্ষণ করে। গলবিলের উভয় পাশে পাঁচ থেকে পনেরো জোড়া গিল স্লিটস দেখা যায় বা ফুলকা ছিদ্র রয়েছে। উন্নত মেরুদণ্ডীদের ক্ষেত্রে গলবিল ও ফুলকা রন্ধ্র ভ্রূণ দশায় উপস্থিত থাকে। পার্শ্বীয় জোড় পাখনা বা পদ চলনাঙ্গ হিসেবে কাজ করে। পার্শ্বীয় জোড় পাখনা, অনেকের ক্ষেত্রে পার্শ্বীয় জোড় পাখনা দেখা যায়, যেমন পাখিদের ক্ষেত্রে আমরা বলছি তাদের অগ্রপদগুলো ডানায় রূপান্তরিত হয়, পার্শ্বীয় জোড় পাখনা বলছি। আর অন্যান্য অনেকের ক্ষেত্রে কি হচ্ছে, যেগুলো পদ দ্বারা, জোড় পদকে তারা কি করে, তারা ব্যবহার করে। আবার যারা হচ্ছে মাছ, তাদের ক্ষেত্রে দেখেছি আমরা, তাদেরও কি হয়, তাদের হচ্ছে ফিন তৈরি হয় বা পাখনা তৈরি হয়। এই পেক্টোরাল ফিন, পেলভিক ফিন এগুলোকে ব্যবহার করে তারা সাঁতার কেটে থাকে বা ডরসাল ফিন ব্যবহার করে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ভার্টিব্রেটার যে বৈশিষ্ট্যগুলো দেখলাম, এই বৈশিষ্ট্যগুলো আরো ভালো করে কিছু উদাহরণের সাথে আমরা একটু দেখে নেওয়ার বা বুঝে নেওয়ার চেষ্টা করি। আমরা বলেছি এদের এখানে কি রয়েছে, মস্তিষ্ক রয়েছে, স্নায়ুরজ্জু, তারপর হচ্ছে নটোকর্ড রয়েছে। আমরা বলছি যে ভ্রূণ অবস্থায় নটোকর্ড, স্নায়ুরজ্জু, ফুলকা ছিদ্র এবং পায়ু পরবর্তী লেজ উপস্থিত থাকে। এরপর আমরা বলছিলাম যে পৃষ্ঠীয় ফাঁপা স্নায়ুরজ্জু থেকে মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ড গঠিত হয় এবং এই যে কশেরুকাগুলো আছে এগুলো দিয়ে কি থাকে, সুষুম্না কাণ্ড আবৃত অবস্থায় বা প্রোটেক্টেড অবস্থায় থাকতে দেখা যায়। গলবিলের উভয় পাশে বলেছিলাম পাঁচ থেকে কত জোড়া, পনেরো জোড়া পর্যন্ত ফুলকা রন্ধ্র থাকে। তবে যেগুলো উন্নত প্রাণী তাদের ক্ষেত্রে কি, এদের ভ্রূণীয় অবস্থায় ভ্রূণীয় অবস্থায় আমরা বলছি এদের ফুলকা রন্ধ্র দেখা যায়। ভ্রূণীয় অবস্থায় এই ফুলকা রন্ধ্র থাকে, পরিণত প্রাণীর ক্ষেত্রে এই ফুলকা রন্ধ্র থাকে না, উন্নত প্রাণীদের ক্ষেত্রে আমরা বলেছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বলছি যে ভার্টিব্রেটার যে অধিশ্রেণী রয়েছে সুপার ক্লাস, দুটোর কথা নিশ্চয়ই তোমাদের মনে আছে। আমরা একটার নাম বলছিলাম অ্যাগনাথা, যে সকল প্রাণীর চোয়াল নেই, আর ন্যাথোস্টোমাটা, যাদের কি রয়েছে, চোয়াল রয়েছে, চোয়াল যুক্ত প্রাণী, চোয়ালবিহীন প্রাণী। একটা নাম অ্যাগনাথা আর একটা হলো ন্যাথোস্টোমাটা। আমরা অ্যাগনাথা সুপার ক্লাসের বৈশিষ্ট্যগুলো একবার দেখে নেই। আমরা এদেরকে বলছি যে এসব প্রাণীদের দেহে চোয়াল, আইস ও যুগ্ম উপাঙ্গ অনুপস্থিত, মানে পেয়ার্ড যে অ্যাপেন্ডেজেস আছে এগুলো অ্যাবসেন্ট। দেহ নলাকার, লম্বা, অন্তঃকঙ্কাল তরুণাস্থিময়, পাঁচ থেকে পনেরো জোড়া ফুলকা ছিদ্র রয়েছে। এরা পরজীবী বা মৃতজীবী, জীবিত হ্যাগফিশ বা ল্যাম্প্রে এবং বিলুপ্ত অস্ট্রাকোডাম এদের অন্তর্ভুক্ত। এদেরকে আমরা হ্যাগফিশ বা ল্যাম্প্রে বলে থাকি জীবিত, এবং একেবারে বিলুপ্ত যেগুলো হয়ে গেছে এখন হয়তো ফসিল পাওয়া গেছে, এদের অস্ট্রাকোডাম এদের অন্তর্ভুক্ত।
অ্যাগনাথার শ্রেণীসমূহ, আমরা অ্যাগনাথার দুটো ক্লাস সম্পর্কে জেনেছিলাম, একটাকে বলেছিলাম আমরা মিক্সিনি আর একটা হলো সেফালাসপিডোমরফি। তাহলে চলো মিক্সিনি যে ক্লাসটি রয়েছে সেই ক্লাসটির প্রাণীদের বৈশিষ্ট্যগুলো কি জেনে নিই। মিক্সিনি কারা? দেহ পিচ্ছিল, দুর্বল আকৃতির, মুখে চার জোড়া টেন্টাকল বা কোষিকা থাকে। এদের মুখের মধ্যে চার জোড়া টেন্টাকল বা কোষিকা থাকে, মানে আটটি। নাসাথলি গলবিলে যুক্ত বা গলবিলে উন্মুক্ত, পাঁচ থেকে পনেরো জোড়া ফুলকা ছিদ্র রয়েছে। পরিপাকতন্ত্র পাকস্থলীবিহীন, এদের কোনো স্টোমাক থাকে না। পরিপাকতন্ত্র আছে বাট স্টোমাক নেই, শুধুমাত্র কি আছে এদের? ইন্টেস্টাইন রয়েছে। অন্ত্রে সিলিয়া বা সর্পিল কপাটিকা থাকে না। এই হচ্ছে মিক্সিনিদের বৈশিষ্ট্য। আমরা এখানে মিক্সিনি গ্লুটিনোসা একটা উদাহরণ দেখতে পেলাম। তাহলে এদের দেহ কি বললাম আমরা? মিক্সিনিদের দেহ কেমন? আমরা বলছি একেবারে সরু, দেখতে কিসের মতো? ইল আকৃতির, ইল ফিশের মতো। মুখের মধ্যে কয় জোড়া টেন্টাকল আছে? চার জোড়া টেন্টাকলের কথা বলছি আমরা। এবং গোলাকার, চোয়ালবিহীন এবং যুগ্ম পাখনাবিহীন এরা। চার জোড়া টেন্টাকল যুক্ত প্রান্তীয় মুখ, এই যে তোমরা দেখতে পাচ্ছ চার জোড়া, এক দুই, পেছনে এক জোড়া, এই যেখানে তিন চার, এই চার জোড়া টেন্টাকল যুক্ত টার্মিনাল বা প্রান্তীয় মুখের কথা বলছি আমরা। এবং এদের চোয়াল যে নেই, দেখলেই বোঝা যাচ্ছে এরা চোয়ালবিহীন। ফুলকা ছিদ্র পাঁচ থেকে পনেরো জোড়া, এই যেগুলো হচ্ছে ফুলকা ছিদ্র, এই যে উপরের গুলো, এগুলো হচ্ছে কি ফুলকা ছিদ্র। প্রিয় শিক্ষার্থীরা, আমরা উদাহরণ হিসেবে দেখতে পাচ্ছি মিক্সিনি গ্লুটিনোসা এবং এপটাথ্রুটাস স্টাউটি, এই যে এরা হচ্ছে কি মিক্সিনিদের উদাহরণ। এরপর আমরা বলছি যে সেফালোস্পিডোমরফি আর একটা অ্যাগনাথাদের ক্ষেত্রে আর একটা হচ্ছে কি ক্লাস এখানে সেফালোস্পিডোমরফি। এরাও কিন্তু দেখো চোয়ালবিহীন এবং এদেরও ক্যারেক্টারিস্টিক্সটা বা ক্যারেক্টারিস্টিক্স গুলো আমরা জেনে নেই। চলো আমরা বলছি এরা দেহ আইসবিহীন, সরু বেলনাকার এবং বাইন মাছ সদৃশ, দেখতে অনেকটা বাইন মাছের মতো এরকম তাদের ক্যারেক্টার। আগেরটা বলছি ইল সদৃশ, এটা হচ্ছে বাইন সদৃশ। নাসাথলি গলবিলে উন্মুক্ত হয় না, আগে দেখেছি উন্মুক্ত হয়, এদের ক্ষেত্রে হয় না। আমরা এর আগে দেখেছিলাম যে মিক্সিনিদের ক্ষেত্রে পাঁচ থেকে পনেরো জোড়া ফুলকা ছিদ্র, আর এদের ক্ষেত্রে সাত জোড়া ফুলকা ছিদ্র রয়েছে। মিক্সিনিদের ক্ষেত্রে পরিপাকতন্ত্র তাদের স্টোমাক বিহীন ছিল, আর এখানে পাকস্থলী বিহীন। তবে এখানে কি হয়, সর্পিল কপাটিকা থাকে। আগেরটা তো স্টোমাক বিহীন ছিল মিক্সিনিদের, কিন্তু সেখানে সর্পিল কপাটিকা ভেতরে থাকে না। আর এদের ক্ষেত্রে এরাও পরিপাকতন্ত্র পাকস্থলী বিহীন, এটা একটা মিল রয়েছে। অমিল হলো অন্ত্রে সর্পিল কপাটিকা থাকে। এ হচ্ছে সেফালোস্পিডোমরফিদের উদাহরণ। পেট্রোমাইজন ম্যারিনাস, আমরা যাদেরকে বলছি হলো ল্যাম্প্রে বা হ্যাগফিশ, এদেরকে বলে থাকি পেট্রোমাইজন ম্যারিনাস।
প্রিয় শিক্ষার্থী, দেহ সরু, ইল সদৃশ, গোলাকার, চোয়ালবিহীন, যুগ্ম পাখনাবিহীন। আমরা যে ক্যারেক্টারগুলো জানলাম এগুলোর আরেকটু বিস্তৃত অবস্থা উদাহরণসহ দেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছি এদের দেহ কেমন সরু এবং দেখতে অনেকটা কিসের মতো, আমাদের বাইন মাছ সদৃশ এগুলো। এবং এদের ক্ষেত্রে দেখো এই যে আহ ফুলকারন্ধ্র রয়েছে এদের সাত জোড়া, সাত জোড়ার কথা আমরা বলেছি। হর্নি দাঁতযুক্ত চোষণ ক্ষমতা সম্পন্ন মুখ, এদের মুখটা কি সাকিং টাইপ, হ্যাঁ, এবং হর্নি দাঁত রয়েছে এদের। এই যে মুখের মধ্যে কি রয়েছে, হর্নি দাঁত রয়েছে। এরা বড় বড় মাছেদের দেহে এভাবে আটকে থাকে, থেকে তাদের দেহ থেকে কি করে, তাদের দেহ থেকে তাদের ফ্লুইড বা রস সেগুলো কালেক্ট করে নেয় এবং সেগুলো খাবার হিসেবে গ্রহণ করে থাকে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে বড় বড় স্যামন ফিশ, টোনা ফিশ, এগুলোর গায়ের মধ্যে এদেরকে লেগে থাকতে দেখা যায়। ফুলকা ছিদ্র সাত জোড়া, এই যে এখানে দেখো এক দুই তিন এরকম সাত জোড়া ফুলকা ছিদ্র রয়েছে। উদাহরণ হিসেবে আমরা জানি পেট্রোমাইজন ম্যারিনাস, এ হচ্ছে এদের উদাহরণ। তাহলে আমরা জানলাম যে ভার্টিব্রেটা কারা। ভার্টিব্রেটাকে আমরা দুটো সুপার ক্লাসে ভাগ করেছি, অ্যাগনাথা, ন্যাথোস্টোমাটা। আমরা আজকে আলোচনা করলাম কাদেরকে নিয়ে, অ্যাগনাথাদের নিয়ে। অ্যাগনাথার কটা শ্রেণী? দুটো শ্রেণী, মিক্সিনি অ্যান্ড সেফালোস্পিডোমরফি। মিক্সিনি এবং সেফালোস্পিডোমরফিদের পাশাপাশি আমরা অনেকগুলো তাদের বৈশিষ্ট্যগুলো বা তাদের ক্লাসের বৈশিষ্ট্যগুলো আমরা জানলাম। কিছু প্রাণীর সাথে আমরা পরিচিত হয়ে নিলাম, এদের যে উদাহরণগুলো আছে তাদের সাথে পরিচিত হয়ে নিলাম। তো প্রিয় শিক্ষার্থী, প্রত্যাশা করছি আজকের আলোচনাগুলো এখান থেকে তোমরা ভার্টিব্রেটা সম্পর্কে একটা ভালো ধারণা পাবে। তো আমাদের সাথেই থাকো সবসময় এবং তোমরা আমাদেরকে উৎসাহ দিয়ে যাও। আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং আমরা জীববিজ্ঞানকে যারা ভালোবাসি, জীববিজ্ঞানকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চাই তোমাদের অনুপ্রেরণায়, প্রত্যাশা করছি সকলেই সাথে থাকবে। তোমাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনায় এখানেই শেষ করছি। ধন্যবাদ।